ম্যাম সব তো লসে দিয়ে দিতেছেন, কেমনে কি হইবে আমি তো বুঝতেছি না।
সব লসে দিয়ে দেবো, কারণ লসে না দিলে তোমাদের বেতন দিব কিভাবে? আজকে অনলাইনে লাস্ট ডেলিভারি যাবে ঢাকার বাইরে, আজকে ঢাকার বাইরে হোম ডেলিভারির লাস্ট পিক আপ।
শোরুমেও দিতেছেন লসে, অনলাইনেও।
শোরুমেও লসে প্রোডাক্ট পাচ্ছেন, অনলাইনেও লসে পাচ্ছেন। আমাদের শোরুমে একদম ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আমাদের আমাদের সকল শোরুমে যত স্টিচ কালেকশন আছে, স্টিচ কালেকশন মানে যত বানানো ড্রেস আছে, যত বানানো ড্রেস আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, যত বানানো ড্রেস আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট স্টিচ কালেকশনে।
বলতো
আর যেগুলো আনস্টিচ, যেগুলো বানানো না, সেগুলা যেগুলা হচ্ছে যে দশ হাজার টাকার নিচে সেগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেগুলো দশ হাজার টাকার উপরে সেগুলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এবং আমাদের জুতা thirty percent discount, bag thirty percent discount, sari thirty percent discount. সকল শোরুমে এক যুগে অফার চলতেছে। বাই the way, এখন আমি ডিরেক্ট যাবো ড্রেসে, একটা কথা বাড়াবো না, কারণ আমার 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 বিগত এক মাসের যে ক্ষতি হয়েছে, আমি হচ্ছে যে আপনার কোনো আল্লাহ সারা পুরো বিল্ডিং আমার কথা শুনবো, আমার পুরো বিল্ডিং আমার কথা শুনবে, বারান্দা দাঁড়ান লাগবে। সো আমার হচ্ছে গত এক মাসে যে ক্ষতি হয়েছে সেটা মানে বলার মতো না। আমি এখনো কাউরে বেতন বোনাস দিতে পারি না, আমার হচ্ছে এখন লস প্রাইসে দিয়ে বেতন বোনাস দিতে হবে আমার। বাই the way, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। এই ড্রেসগুলো এই পাশে না, এই পাশে না, এই পাশে না, ভিতরে আসো, তোমরা ভিতরে আসো। বাতাসটা আমার এক লাখ এক খাইতে দাও, আমার অনেক গরম লাগছে। এই পোর্শারে ফোন দিয়ে দেখো তো কই আছে, ও আবার খুঁজে পাবে না। অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। কে পোর্শিয়া? অনেক সুন্দর স্টোন অ্যান্ড মিররের কাজ করা আছে। দেখেন, এই হচ্ছে ফ্রন্ট পার্ট, এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। হ্যাঁ, আমি একদম কেনা দাম থেকে কমে ছেড়ে দিব, একদমই কেনা দাম থেকে কম দামে। আমি হচ্ছে এখন দেখেন, যার যেটা লাগে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। নীলফা ইয়াসমিন, এটা কোন জায়গায়? এটা আমার গোডাউন আপু, এটা হচ্ছে আমার গোডাউন, এটা ওড়নাটা তো যার লাগবে এই ড্রেসটা নিয়ে নেবেন, একদম কেনা দাম থেকে কমে। আমাদের আপু বানানো কিন্তু পায়জামা বানানো না, সেটাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না, সেটা হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। বানানো কিন্তু পায়জামা যেগুলো বানানো না সেগুলো হচ্ছে সেমি স্টিচ, ওগুলাকে বলে সেমি স্টিচ আপু, মানে হাফ স্টিচ আর কি, ওগুলা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই এটা ভালো করে মেনশন করছো Fahim? Thank you so much, thank you. যারা যারা দেখছেন সবাই তাড়াতাড়ি করে লাইভটাকে শেয়ার করে দিবেন। এই হচ্ছে যে আপনার dress and dupatta, dress and dupatta, dress and dupatta. হ্যাঁ, অনলি এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব আটশো পঞ্চাশ টাকা। আহ, একটা ঝুম বৃষ্টি দরকার। আটশো পঞ্চাশ টাকায় দেখছেন কাল লাগতেছে, ওয়াও, একদমই লস প্রাইসে ক্লিয়ারেন্স সেলে। দেখেন স্কিন প্রিন্ট করা এইরকম একটা ড্রেস আমরা আপনাকে দিব শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায়। জলদি জলদি করে কে কে নিতে চান জাস্ট ড্রেসটা দেখে নেন। হ্যাঁ, কালার কম্বিনেশনটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। সবাই আমাদের শোরুমগুলো ভিজিট করেন। আমাদের খুলনার শোরুমে সেম ডিসকাউন্ট চলতেছে ফিফটি পার্সেন্ট, আমাদের রংপুরের শোরুমে সেম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আমাদের বগুড়ার শোরুমে সেম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আমাদের সিলেটের শোরুমে সেম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, আমাদের চট্টগ্রামে সেম ডিসকাউন্ট চলতেছে, আমাদের ওয়ারির শোরুমে সেম ডিসকাউন্ট চলতেছে, আমাদের মিরপুরের শোরুমে, আমাদের ধানমন্ডির শোরুমে, আর আমাদের গুলশান মেন ব্রাঞ্চ পুলিশ প্লাজাতে তো চলতেছে। সো এই হচ্ছে যে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। অলসো ফরএভার তনিতেও ডিসকাউন্ট চলতেছে ফিফটি পার্সেন্ট। ফরএভার তনিতে অল ড্রেসের উপরে fifty percent discount, all regular প্রাইসের ড্রেসের উপরে। এই ড্রেসটা নেবেন অনলি আটশো পঞ্চাশ টাকার অফার প্রাইসে। আজকে ঢাকার বাইরের হোম ডেলিভারি লাস্ট পিক up হবে। যারা যারা অর্ডার করার আজকে করে দেন, হ্যাঁ আজকে ঢাকার বাইরের home delivery last pick up হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এই হচ্ছে হাতার কাপড়। আমি একদম সময় নিতেছি না, জলদি জলদি করে দেখাই দিব। যার এই কালারটা লাগে সে এই কালারটা নেন। এইটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, সেটা হচ্ছে এইটা। ওয়াও, সেটা হচ্ছে এইটা, হ্যাঁ সেটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেস অ্যান্ড ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবকিছু দেখাই দিব। ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সবকিছু দেখাই দিব। হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট, এখানে হচ্ছে আপনার হাতার কাপড়। হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতার কাপড়। অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার বিউটিফুল ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস দেখেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, দোপাট্টাটা অসম্ভব সুন্দর, প্রিটি একটা দোপাট্টা। ওয়াও, কালার কম্বিনেশনটা কিন্তু সেই, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। হ্যাঁ আপু আজকে দুইটা ড্রেস হাতে পেলাম। পপি আক্তার আপু thank you so much, Sabedur Khatun Reshma খুব সুন্দর আপু thank you so much. ঢাকার বাইরে হোম ডেলিভারির আজকে লাস্ট পিক আপ হবে। ঢাকার বাইরে হোম ডেলিভারির আজকে লাস্ট পিক আপ হবে। হ্যাঁ ঢাকার বাইরের হোম ডেলিভারি আজকে লাস্ট পিক আপ হবে। কিরে এই শাড়িটা কি শেষ? ঢাকার বাইরের হোম ডেলিভারির আজকে লাস্ট পিক আপ হবে। সো আজকে রাত দশটার মধ্যে সকল অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। আজকে রাত দশটার মধ্যে সকল অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, উইথ বিউটিফুল দোপাট্টা। অনলি এই ড্রেসটা নেবেন কটনের মধ্যে টু পিস আটশো পঞ্চাশ টাকা, টু পিস আটশো পঞ্চাশ টাকা। ফাহিম বসে বসো বসো, ভালো আছো?
হ্যাঁ,
ফাহিম এটা ভালো করে মেনশন করো যে
ওদের লস হয়।
না ওই যেগুলার কামিজ বানানো সালোয়ার বানানো না সেগুলো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ভালো করে মেনশন করো।
কালকে বলছে আমার
অনেক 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 সুন্দর, হ্যাঁ অনেক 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার কালারটা, সাইডে হাতার কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ একদম লস প্রাইসে এগুলো আটশো পঞ্চাশ করে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। স্ক্রিন প্রিন্ট করা, স্টোন এন্ড মিররের কাজ করা। এরপরে আপনাদের প্রিয় আরেকটা ড্রেস আছে, সেটা দেখে তো সবার মাথা ঘুরে যাবে। এখন বলেন ম্যাজেন্টাটা নিবেন নাকি এটা নিবেন? বলেন ম্যাজেন্টাটা নিবেন নাকি এইটা নিবেন? এইটা নিবেন নাকি ম্যাজেন্টাটা নিবেন? এইগুলা ক্রেজি অফার প্রাইসে, হ্যাঁ এগুলা সব ক্রেজি অফার প্রাইসে আটশো পঞ্চাশ টাকার অনলি লস প্রাইসে ছেড়ে দিতেছে। আমি এখনো আমার কোনো স্টাফের বেতন বোনাস দিতে পারি নাই, মানে এই গত এক মাসে আমি এত পেরেশানি হয়েছি, এত পরিমাণ লুজার হয়েছি যেটা আসলে বলার বাইরে।
তুমি এইরকমই তোমার
আমি এই জন্য আমার মাথা ঘুরতেছে বুঝছেন, এই জন্য সব লস প্রাইসে ছেড়ে দিতেছি। দাও, এই হচ্ছে যে dress and dupatta, dress and dupatta. আমি যে পরিমাণ পেরেশান হয়েছি বুঝছেন গত এক মাসে, আমার সেল একদম মানে কি বলবো, যাই হোক আমার তো আমি নিজে ওই দৌড়াদৌড়ি করতে করতে আমার জীবন শেষ, আর আমার মেন ব্রাঞ্চ বন্ধ মানে তো বুঝেন কি অবস্থা। যাই হোক, এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা। যে যেটা নিতে চান নিয়ে নেবেন। Clearance sale, clearance sale, clearance sale. ফুল সার জনি আপনার তা হা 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 নিটকানি উঠছে কেন? গেট আউট, স্টুপিড কোথাকার। ওয়ালাইকুম আসসালাম, আপনার লাইভ সবসময় দেখি কিন্তু কখনো অর্ডার করা হয় নাই। খাদিজা দুলি আপু, দাঁড়ান বলটটারে ব্লক করে নি, দাঁড়ান আপু, এই পুরুষ আর জনিরে ব্লক করে নি, ফালতু একটা। Khadija Islam Duli, thank you so much, কিনে নেবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। রাজশাহীর শোরুম আপু ঈদের পরে। আচ্ছা, এই ড্রেসটা এসে গেছে, ওয়াও মাই গড, আমার হাতে এইটা কি? আর এটাকে কততে দিচ্ছি জানেন? আমার হাতে এইটা কি? আর এই ড্রেসটাকে কততে দিচ্ছি সুপার ডিসকাউন্টে জানেন? গেস করে ফেলেন, ঈদের আগে তো আপনারা একদম দিল খুশি হয়ে যাবে। আমার হাতে এটা কি আসছে দেখেন, আর এইটাকে একদমই লস প্রাইসে ছেড়ে দিচ্ছি এই ড্রেসটাকে। দেখেন আমার হাতে এটা কি, ওয়াও, আমার হাতে এইটা কি দেখেন, জাস্ট দেখেন, আল্লাহ কি বাতাস আসছে না, মজা লাগতেছে, ওয়াও।